বঙ্গদেশে কত রূপের পসরা সাজিয়ে বসেছে প্রকৃতি, তা ঘর থেকে বের না হলে আন্দাজই করা যাবে না। অপার্থিব মায়াবী রূপের সন্ধানে হুট করেই বের হলাম আমরা। গন্তব্য মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার বয়রা ইউনিয়নের আন্ধারমানিক এলাকার মিনি কুয়াকাটা খ্যাত পদ্মা নদীর পার ও ধুলসরা ইউনিয়নের গরিবের সুইজারল্যান্ড খ্যাত বোয়ালি। বের হতে হতেই আমাদের সকাল 11:30 বেজে গেল। ততক্ষণে আকাশে রোদের তীব্র উত্তাপ শুরু হয়েছে। তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াস। মোটরসাইকেল নিয়ে যাত্রা আমাদের। মানিকগঞ্জ শহর থেকে সিঙ্গারি সড়কের বেতিলা মোড় হয়ে রওনা হলাম। লেছড়াগঞ্জ পৌঁছে বিরতি নিলাম। প্রথম গন্তব্য আন্ধারমানিক এলাকার পদ্মা নদীর পার। দুপুর তখন 1:30 বেজে গেছে। নদীর রূপ দেখে মন ভরে গেল। নদী পাড়েই বেশ কয়েকটি ফুচকা, চটপটি, আচার, ফাস্ট ফুড সহ খাবার হোটেল আছে। পার ঘেঁষে ধানের খড় শুকাচ্ছে কৃষক কৃষানি। দূর দূরান্ত থেকে নারী পুরুষ আসছে এখানে। তাদের সাথে ছোট বাচ্চা কাচ্চারাও এসেছে। কেউ কেউ উত্তাল নদীর শান্ত রূপ দেখে বিমোহিত হচ্ছে, কেউ ছবি তুলছে, আবার অনেকেই নদীর পানিতে গোসলে নেমেছে। যারা সাঁতার কাটতে পারে না তারা নদীর পার ঘেঁষে সতর্কভাবে গোসল করছে। যারা সাঁতরাতে পারে তারা এখানে হই হুল্লোড়ে মেতে উঠেছে। বুঝলাম কেন এই জায়গাটিকে কুয়াকাটার সাথে তুলনা করা হয়। শিশু কিশোররাও গোসলে নেমে আনন্দ উল্লাসে ফেটে পড়ছে। আছড়ে পড়া ঢেউয়ের দোল আর মাছ শিকারীদের বড়শি ও জালে আটকে পড়া নানা জাতের মাছ বাড়তি আনন্দের যোগান দিচ্ছে। নদীতে গোসল করার জন্য বাসা থেকে লুঙ্গি গামছা নিয়ে এসেছি আমরা, কিন্তু বিপত্তি হলো সবাই একসাথে গোসলে নামলে মোবাইল, ক্যামেরা, মানিব্যাগের কি হবে? এত এত লোকের ভিড়ে এসব দেখবে কে? অবশেষে এক ফুচকাওয়ালার টং দোকানে এসব রেখে গোসলে নামলাম আমরা। মাথার উপর প্রখর রোদ, অথচ নদীর পানি তখনও ভীষণ ঠান্ডা। দেখতে দেখতে কখন যে 2 ঘন্টা নদীতে পার হয়ে গেছে আমরা বুঝতেই পারিনি। এখানে আমরা নিজেদেরকে ভিন্নভাবে আবিষ্কার করলাম। অনেক দূর পর্যন্ত সাঁতার কাটা এবং দম বন্ধ রেখে কে কতক্ষণ পানির নিচে থাকতে পারে সে প্রতিযোগিতা করলাম। এবার উঠার পালা। নদী পাড়ে উঠে আচারের দোকান থেকে স্পেশাল তেঁতুল আচার নিলাম। এতক্ষণ রোদ আর পানিতে থেকে টক তেঁতুলের আচার বেশ ভালোই লাগলো। বেলা তখন 3:30 পার হয়েছে, ক্ষুধাও লাগছে অনেক। হোটেলে লাঞ্চ করে এবার আমরা ছুটলাম সুইজারল্যান্ড খ্যাত বোয়ালির দিকে। বোয়ালির কাছাকাছি পৌঁছেই দোকান থেকে ঠান্ডা পানি, পাহাড়ি কলা ও হালকা কিছু খাবার নিয়ে নিলাম। বোয়ালিতে প্রকৃতির নিজ হাতে সাজানো গোছানো পরিপাটি সৌন্দর্য দেখে দু চোখ জুড়িয়ে গেল। এ যেন সত্যি এক ভিন্ন দেশে এসেছি আমরা।
শত শত বিঘা জুড়ে অজানা সব বন্য গাছপালা আর ঘাসের রাজ্য এটা। দৃষ্টির সীমানায় সবুজ ঘাসের পাহাড়। আহ, সে এক অন্যরকম ভালো লাগার অনুভূতি। প্রকৃতি যেন সব উজাড় করে মেলে ধরেছে এই বোয়ালিতে। বুঝলাম কি জন্য এই জায়গাকে সুইজারল্যান্ডের সাথে তুলনা করা হয়। এখানে দোকানপাট এবং আধুনিক কোনো সুযোগ সুবিধা নেই, তবুও প্রকৃতির শতভাগ সৌন্দর্যের হাতছানিতে এখানে আসছে শত শত ভ্রমণ পিপাসুরা। আমরা নিজেদেরকে হারিয়ে ফেললাম প্রকৃতির মাঝে। আহ, কি অপূর্ব এ সৌন্দর্য! জুতা খুলে খালি পায়ে হেঁটে আলাদা একটা অনুভূতি পেলাম। কখন যে প্রকৃতির সাথে মিলে মিশে একাকার হয়ে গেছি বুঝতেই পারিনি। সবুজ ঘাসের মাঝে শুয়ে পড়লাম। এমন বড় সড়ো ঘন সবুজ ঘাস আর কখনো দেখিনি আমরা। এখানে বসে শেষ বিকেলের সূর্যাস্ত না দেখলে নাকি অপূর্ণতাই থেকে যায়। বিকেল গড়াতেই ভ্রমণ পিপাসীদের চোখ পশ্চিম আকাশে। একটু একটু করে হেলে পড়ছে সূর্য। সবুজের ঘেরে পশ্চিম আকাশে সূর্য যতই হেলে পড়ছে ততই আবির রাঙা হয়ে উঠছে আকাশ। অনেকের সাথে আমরাও নয়নাভিরাম প্রকৃতির অমোঘ সৌন্দর্যে বিমোহিত হলাম। এসব জায়গার আশপাশ দিয়ে কতবার আসা যাওয়া করেছি, কিন্তু এভাবে দেখা হয়নি কখনো। পরিশেষে এত সব সৌন্দর্যের মহান স্রষ্টার প্রতি শুকরিয়া জ্ঞাপন করে মানিকগঞ্জের দিকে রওনা হলাম। ফাঁকা রাস্তা ধরে কিছুটা ভয় আর কিছুটা রোমাঞ্চকর অনুভূতির মাঝে আমাদের মোটরসাইকেল যত এগিয়ে যাচ্ছে ততই মনে হচ্ছিল এই বাংলার রূপ আমি তো এখনো কিছুই দেখি নাই।